সাতসকালে পুলিশের গাড়ি উল্টে যাওয়ায় চাঞ্চল্য শহরের চব্বিশ নম্বর ওয়ার্ডে। বৃহস্পতিবার ভোরবেলায় আচমকা বিকট শব্দে ঘুম ভেঙে যায় জলপাইগুড়ি শহরের দিশারি ক্লাব সংলগ্ন মিলন সংঘ ময়দানের পাশে থাকা বাসিন্দাদের। ঘুম চোখে বাইরে তাকাতেই এলাকাবাসীরা দেখতে পান পুলিশের বিশেষ আলো এবং জরুরি মাইক লাগানো একটি জিপ উল্টে পথবাতি স্তম্ভের সঙ্গে আটকে রয়েছে। গাড়ি থেকে কালো মোবিল পদার্থ রাস্তায় গড়িয়ে যাচ্ছে। এরপরই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ পাইলট লেখা ডিস্ট্রিক্ট পুলিশের অন্য একটি ভ্যান। দড়ি বেঁধে উল্টে যাওয়া পুলিশের গাড়িটিকে সোজা করে দ্রুত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।